আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। উত্তপ্ত কলকাতা, এলাকা দখল নিয়ে গুলি বোমাবাজি, অভিযুক্ত পাপ্পু তৃণমূল নেতা ঘনিষ্ঠ, ছবি ভাইরাল হতেই শোরগোল। মাধ্যমিকের প্রথম দিনই অঘটন, প্রশ্নপত্র নিয়ে যাওয়ার পথে উল্টে গেল গাড়ি, আহত পুলিশ কর্মীরা। রং বদল, সাদা ছেড়ে গায়ে কালো চাদর চাপিয়ে এসআইআর ভুক্তভোগীদের নিয়ে কমিশনে মমতা। কমিশনে অপমানিত মমতা, দিল্লিতে বৈঠক শেষে ক্ষুব্ধ মমতার তোপ, মিথ্যেবাদীদের জমিদারি আচরণ। দিল্লি পুলিশের অতি সক্রিয়তা নিয়ে মমতার অভিযোগের পাল্টা দিলেন শুভেন্দু, গেলেন রাজ্যপালের কাছেও। এক ধাক্কায় লক্ষ্মীর ভান্ডার বাড়বে 1800 টাকা, ভোটের আগে বাজেটে বড় চমক মমতার। এসআইআর শুনানিকে কেন্দ্র করে ধুমধুমার রণক্ষেত্র মালদা, পুলিশের সামনে দেদার মারধর, উত্তেজনা চরমে। পুরোটাই নাটক, মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীরই। এসআইআর ইস্যুতে মমতার দিল্লি সফরকে নিশানা শুভেন্দুর। রানীগঞ্জে 19 জাতীয় সড়কে চলন্ত সরকারি বাসে আগুন, ঝাঁপ দিলেন যাত্রীরা। এসআইআর শুনানি চলাকালীন রণক্ষেত্র মালদা জেলা স্কুল, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে উত্তাল চত্বর। মাধ্যমিক পরীক্ষার্থীর পাশে মানবিক পুলিশ, পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হলো ভুলে যাওয়া অ্যাডমিট কার্ড। নিলম্বিত হলেও বিধানসভার শেষ অধিবেশনে প্রাক্তন সতীর্থ বিধায়কদের পাশেই বসতে হবে ভরতপুর বিধায়ক হুমায়ুনকে। শান্তিনিকেতনে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে প্রতিবাদে সরব স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরা। মাধ্যমিক পরীক্ষার মাঝেই স্কুলে গ্যাস সিলিন্ডার ভয়ঙ্কর বিস্ফোরণ, প্রশংসনীয় পুলিশি পদক্ষেপ। বাংলায় তো ভয়ঙ্কর অবস্থা, এবার জয় শ্রীরাম বলায় সন্ন্যাসীকে ব্যাপক মারধর, উত্তাল পরিস্থিতি। আমরা এলেই দিল্লি ভয় পেয়ে যায়, এসআইআর এ ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে বিস্ফোরক মমতা। আজ থেকে শুরু মাধ্যমিক, রাজ্য জুড়ে চলছে জোরদার আয়োজন। কোনো সমস্যায় পড়লে কোন নম্বরে ফোন করতে হবে জেনে নিন। বিয়ে নিয়ে জল্পনা পরিষ্কার করলেন রশ্মিকা, কবে বসছে বিহারের আসন, কি কি পরিকল্পনা। বাংলায় শিল্পের শ্মশান হবে সোনার খনি, শুভেন্দুর বড় ঘোষণায় তোলপাড় রাজ্য। বঙ্গভবন ঘিরল পুলিশ, ঘরের কাপড়েই অভিষেককে সাথে নিয়ে ছুটলেন মমতা। তারপর টাকার বিনিময়ে মিলছে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, অভিযোগ ঘিরে তুলকালাম আসানসোলের সরকারি বিদ্যালয়ে। মাধ্যমিক পরীক্ষা শুরুর মুখে বিস্ফোরণে কেঁপে উঠল স্কুল, শিক্ষক শিক্ষিকাদের চা তৈরি করতে গিয়ে দুর্ঘটনা। ইংলিশ বাজারের জেলা স্কুলের এসআইআর শুনানি কেন্দ্রে তুমুল সংঘর্ষ, আহত একাধিক।
মমতা ব্যানার্জি হিন্দু ছেলেদের মধ্যে মদ ঢুকিয়ে দিয়ে সর্বনাশ করে দিচ্ছেন, আহত তরুণ সন্ন্যাসীর স্বাস্থ্যের খবর নিতে গিয়ে বললেন শুভেন্দু অধিকারী। এসআইআর ইস্যুতে অহংকারী নির্বাচন কমিশন, মমতার নিশানায় জ্ঞানেশ কুমার। নাটকবাজি আনলিমিটেড, মমতা বনাম দিল্লি পুলিশ, বাম কংগ্রেসের সেটিং তথ্য। দিল্লিতে মমতা, কলকাতায় শুভেন্দু। মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি বিরোধী দলনেতার, কি জানালো নবান্ন। শুভেন্দু সহ বাকি বিরোধী নেতাদের উপর কোনোভাবেই যেন হামলা না হয়, রাজ্যকে নিশ্চিত করতে বলল হাইকোর্ট। ডেঞ্জারাস এলিমেন্ট সোনা পাপ্পুকে গ্রেপ্তারের দাবি শুভেন্দুর, বিঁধলেন পুলিশ মন্ত্রীকেও। পরিকল্পিত হয়রানি, নাম পদবীর বানান ভুল মুখ্যমন্ত্রীর নির্দেশেই করেছেন বিএলওরা, বলছেন শুভেন্দু। দিল্লিতে ফুসছেন পাল্টা এসআইআর হয়রানি নিয়ে তৃণমূলকেই কাঠগড়ায় তোলে রাজ্য জোড়া আন্দোলনে বিজেপি। ভক্তদের নিয়ে হাতে প্রসাদ বিতরণে মাটিতে সবার সঙ্গে বসে খেলেন শুভেন্দু অধিকারী। ভগবানপুরে সাধুদেব বেধড়ক মার, বিস্ফোরক অভিযোগ তৃণমূলের তিন মদ্যপের বিরুদ্ধে, আক্রান্তদের দেখতে হাসপাতালে শুভেন্দু। হামলায় আহত কংগ্রেসের পঞ্চায়েত সদস্য, মারধরে জখম বৃদ্ধাও। তৃণমূলের প্রভাবে ইআরও এইআরও বিএলওদের কাজের অভিযোগ, উত্তাল দক্ষিণ দিনাজপুর। 500 টাকার জাল নোটের রমরমা কারবার, কালিয়াচকে পুলিশের জালে অভিযুক্ত। দিল্লিতে নাটক করতে গেছেন মমতা ব্যানার্জি, আসল উদ্দেশ্য এসআইআর ভণ্ডুল করে 2024 সালের ভোটার তালিকায় ভোট করা, বললেন শুভেন্দু অধিকারী। এত সাহস, ঘোড়ায় চড়ে বিয়েতে যাওয়ায় দলিত পাত্রকে মারধর, মোদির রাজ্যে শিউরে ওঠা কাণ্ড। কোন পক্ষ আগে ঢুকবে, এসআইআর শুনানিতে তুলকালাম মালদাহে, সংঘর্ষে জখম অনেকে। দুর্নীতির দুই মামলায় শেখ হাসিনাকে 10 বছরের কারাদণ্ড দিল বাংলাদেশের আদালত। ফরাক্কায় রক্তারক্তি, বাইক থামিয়ে পঞ্চায়েত সদস্যকে চপারের কোপ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তৃণমূল নেতা। হরিশ্চন্দ্রপুরের আমবাগানে গ্রেপ্তার 5 সশস্ত্র দুষ্কৃতী, উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র। তাপমাত্রা আরও কমল কলকাতায়, উত্তরে ঘন কুয়াশার সতর্কতা, দক্ষিণে কোথায় কেমন ঠান্ডা, কি পূর্বাভাস। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই গোটা রাজ্যে চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। প্রশ্নপত্র বহনকারী একটি সরকারি গাড়ি নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পথে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গাড়িটিতে থাকা পুলিশ কর্মীরা গুরুতরভাবে আহত হন এবং তাদের তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। বহু অভিভাবক ও পরীক্ষার্থীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে যে প্রশ্নপত্র নষ্ট হয়ে যাবে বা পরীক্ষা বাতিল হতে পারে। পরে প্রশাসন জানায় সব প্রশ্নপত্র নিরাপদে উদ্ধার করা গেছে এবং পরীক্ষার সময়সূচিতে কোনো পরিবর্তন হয়নি। তবু এই ঘটনায় রাজ্যের নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থার বড় দুর্বলতা প্রকাশ্যে আসে এবং তদন্ত শুরু করা হয়েছে।
এসআইআর প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত বহু সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে সরাসরি হাজির হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাদা পোশাকের বদলে কালো চাদর গায়ে জড়িয়ে তিনি প্রতীকী প্রতিবাদ জানান এবং বলেন, এই প্রক্রিয়ার মাধ্যমে গরিব, সংখ্যালঘু ও পরিযায়ী শ্রমিকদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তিনি দাবি করেন, বহু প্রকৃত ভোটারের নাম বিনা কারণে তালিকা থেকে বাদ দেওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। কমিশনের কাছে তিনি স্পষ্টভাবে এই প্রক্রিয়া বন্ধ করার দাবি জানান। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ রাজ্যের রাজনীতিতে তীব্র আলোড়ন তোলে এবং কেন্দ্র রাজ্যের সংঘাত আরও তীব্র হয়। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর দিল্লিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ উগরে দেন। তিনি অভিযোগ করেন, কমিশনের কিছু আধিকারিক তার সঙ্গে অসম্মানজনক ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন। তার বক্তব্য অনুযায়ী, সাধারণ মানুষের সমস্যার কথা বলতে গেলে কেবল নিয়মের কথা বলে তাকে চুপ করানোর চেষ্টা করা হয়েছে। মমতার দাবি, ভোটারদের ভবিষ্যৎ নিয়ে এত বড় সংকট তৈরি হলেও কমিশন মানবিক দৃষ্টিভঙ্গি দেখাতে ব্যর্থ হয়েছে। এই বক্তব্যের পর রাজ্য রাজনীতিতে কেন্দ্র ও রাজ্যের সংঘাত আরও প্রকাশ্যে হয়ে ওঠে। মুখ্যমন্ত্রীর অভিযোগের পাল্টা জবাব দিতে এগিয়ে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দিল্লি পুলিশ ও নির্বাচন কমিশন আইন অনুযায়ী কাজ করেছে এবং শাসক দল ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে রাজনৈতিক রং দিতে চাইছে। তার দাবি, রাজ্যের শাসক দল ভোটার তালিকার গরমিল ঢাকতেই কেন্দ্রীয় সংস্থার উপর দোষ চাপাচ্ছে। পরে তিনি রাজ্যপালের কাছেও তিনি গিয়ে বিষয়ে লিখিত অভিযোগ জমা দেন। এই ঘটনায় রাজ্যের রাজনৈতিক উত্তেজনা আরও বাড়ে। ভোটের আগে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড়সড় ঘোষণা আসতে পারে বলে জোর জল্পনা চলছে। আলোচনা অনুযায়ী বর্তমানে দেওয়া মাসিক ভাতা এক ধাক্কায় প্রায় 1800 টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে। রাজ্য সরকারের মতে এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ নারী নিজেদের আর্থিকভাবে আরও স্বাবলম্বী হচ্ছেন এবং সংসারে তাদের গুরুত্ব বাড়ছে। বিরোধীরা যদিও এটিকে ভোটের আগে জনতাকে খুশি করার কৌশল বলে কটাক্ষ করেছে, তবুও সাধারণ মহলে এই ঘোষণাকে ঘিরে প্রবল আগ্রহ ও প্রত্যাশা তৈরি হয়েছে। এসআইআর শুনানিকে কেন্দ্র করে মালদায় ভয়াবহ উত্তেজনা সৃষ্টি হয়। শুনানি কেন্দ্রের বাইরে ও ভেতরে মানুষের ভিড়ের মধ্যে আচমকাই মারধর শুরু হয় এবং পুলিশের সামনেই সংঘর্ষ ছড়িয়ে পড়ে। একাধিক ব্যক্তি আহত হন এবং এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ ও নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দোষীদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার ফলে এসআইআর প্রক্রিয়া ঘিরে মানুষের ক্ষোভ আরও প্রকাশ্যে চলে আসে। এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর দিল্লি সফরকে ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই সফরকে পুরোটাই নাটক বলে কটাক্ষ করেছে। তার দাবি, এসআইআর সংক্রান্ত যে মৃত্যুর ঘটনা ও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তার দায় সম্পূর্ণভাবে রাজ্য সরকারের উপরই বর্তায়। তিনি অভিযোগ করেন, সাধারণ মানুষের দৃষ্টি ঘোরাতে মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে নাটক করছেন, কিন্তু রাজ্যের বাস্তব সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেই। এই বক্তব্যের পরে রাজ্য রাজনীতিতে শাসক ও বিরোধীর সংঘাত আরও তীব্র হয়ে ওঠে।
রানীগঞ্জের 19 নম্বর জাতীয় সড়কে চলন্ত একটি সরকারি বাসে আচমকাই আগুন ধরে যাওয়ায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। হঠাৎ ধোঁয়া ও আগুন ছড়িয়ে পড়তেই আতঙ্কিত যাত্রীরা জীবন বাঁচাতে জানালা ও দরজা দিয়ে ঝাঁপ দিতে শুরু করেন। কয়েকজন যাত্রী আহত হন এবং স্থানীয় মানুষ ও পুলিশ দ্রুত ছুটে এসে তাকে উদ্ধার কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনে। প্রাথমিকভাবে বৈদ্যুতিক ত্রুটি বা ইঞ্জিনের সমস্যার কথা বলা হলেও ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। শান্তিনিকেতনের একটি স্কুলে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ছাত্রী ও অভিভাবকেরা একজোট হয়ে বিক্ষোভ শুরু করেন। অভিযোগ, স্কুল পরিচালনায় অনিয়ম, ছাত্রছাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার এবং প্রশাসনিক গরমিল নিয়ে দীর্ঘদিন ধরে অসন্তোষ জমে উঠেছিল। বিক্ষোভের সময় ছাত্রীরা সরব হয়ে নিজেদের অভিজ্ঞতার কথা জানায় এবং অভিভাবকরাও স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে স্লোগান দেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও শিক্ষা দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে যান। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাসও দেওয়া হলেও আন্দোলনকারীরা দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। মাধ্যমিক পরীক্ষার মাঝেই একটি স্কুল গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে, যা বড় বিপর্যয়ে পরিণত হতে পারত। আচমকা বিকট শব্দ বিস্ফোরণ ঘটলেও পুলিশের দ্রুত পদক্ষেপে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকরা নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। অল্প সময়ের মধ্যেই গোটা এলাকা ঘিরে ফেলা হয় এবং দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে। বড় ধরনের প্রাণহানি না হওয়ায় প্রশাসনের তৎপরতাকে প্রশংসা করা হচ্ছে। তবে কিভাবে সিলিন্ডারে বিস্ফোরণ হলো তা জানতে তদন্ত শুরু হয়েছে। বাংলার এক এলাকায় জয় শ্রীরাম বলায় এক সন্ন্যাসীকে মারধরের অভিযোগ ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ধর্মীয় স্লোগান দেওয়ার পরই কিছু লোক তার উপর চড়াও হয় এবং তাকে নির্মমভাবে মারধর করা হয়। ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার জেরে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে এবং বিভিন্ন মহল থেকে নিন্দার ঝড় উঠেছে। রাজ্যের শিল্প পরিস্থিতি নিয়ে আবার বড়সড় রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। Suvendu Adhikari অভিযোগ করেছেন, বর্তমান সরকার শিল্প ক্ষেত্রকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এবং বাংলাকে ধীরে ধীরে একটি শিল্প শ্মশানে পরিণত করছে। তার দাবি, বিনিয়োগকারীরা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে এবং নতুন শিল্প প্রকল্প কার্যত বন্ধ হয়ে গেছে। শাসক দল এই অভিযোগ অস্বীকার করলেও শিল্প ও কর্মসংস্থান নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। এই প্রসঙ্গ আগামী দিনের রাজনীতিতে বড় ইস্যু হয়ে উঠতে পারে। কলকাতার একটি এলাকায় জমি ও এলাকা দখলকে কেন্দ্র করে ভয়াবহ গুলি ও বোমাবাজির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, আচমকাই দুষ্কৃতীরা এলাকায় ঢুকে গুলি চালায় ও বোমা ছোড়ে। ফলে গোটা পাড়া আতঙ্কে কেঁপে ওঠে। ঘটনায় বেশ কয়েকজন আহত হন এবং স্থানীয় মানুষ প্রাণ বাঁচাতে ঘরের ভিতর আশ্রয় নেন। অভিযুক্ত হিসেবে পাপ্পু নামে এক ব্যক্তির নাম উঠে এসেছে, যাকে তৃণমূল কংগ্রেসের এক নেতার ঘনিষ্ঠ বলে দাবি করা হচ্ছে। ঘটনার কিছু ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ব্যাপক শোরগোল শুরু হয়। পুলিশ এলাকা ঘিরে ফেলে অভিযান চালাচ্ছে এবং দোষীদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে।
দিল্লিতে এসআইআর সংক্রান্ত বৈঠকের মাঝেই হঠাৎ পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে রাজভবন বা বঙ্গভবনের সামনে ব্যাপক পুলিশ মোতায়েন করতে হয়। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘরের পোশাকে তড়িঘড়ি করে বেরিয়ে আসেন এবং তার সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের আকস্মিক এই বেরিয়ে পড়া ও নিরাপত্তা জোরদার করা নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা তৈরি হয়েছে। কি পরিস্থিতিতে এই ঘটনা ঘটল এবং কি নিয়ে তড়িঘড়ি পদক্ষেপ নিতে হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। মাধ্যমিক পরীক্ষা শুরুর ঠিক আগে একটি স্কুলে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। জানা যায়, শিক্ষক ও শিক্ষিকারা চা বানানোর সময় গ্যাস বা চুলার কোনো ত্রুটি থেকে বিস্ফোরণ ঘটে, যার ফলে স্কুল ভবনের একটি অংশ কেঁপে ওঠে। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং ছাত্রীরা ছুটোছুটি শুরু করে। সৌভাগ্যবশত বড় কোনো প্রাণহানি হয়নি, তবে কয়েকজন শিক্ষক ও কর্মী সামান্য আহত হন। প্রশাসন দ্রুত স্কুল খালি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা জানতে তদন্ত শুরু হয়েছে। মালদহের ইংলিশ বাজারের জেলা স্কুলে এসআইআর শুনানি কেন্দ্র ঘিরে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। ভোটার তালিকা সংক্রান্ত শুনানিতে অংশ নিতে এসে বহু মানুষ জড়ো হন, কিন্তু আচমকাই দুই পক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতি ও মারধর শুরু হয়। পুলিশের সামনে লাঠি ঘুষি চালানোর অভিযোগ ওঠে এবং এতে একাধিক ব্যক্তি আহত হন। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে অতিরিক্ত বাহিনী ডাকতে হয় এবং শেষ পর্যন্ত এলাকা ফাঁকা করে শুনানি সাময়িকভাবে বন্ধ করা হয়। এই ঘটনার পর এসআইআর প্রক্রিয়ার নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। একদিকে মুখ্যমন্ত্রী দিল্লিতে, অন্যদিকে কলকাতায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করার জন্য নবান্নে চিঠি পাঠান। তার দাবি, এসআইআর ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জরুরি আলোচনা প্রয়োজন। নবান্ন সূত্রে জানা গেছে, এই আবেদন খতিয়ে দেখা হচ্ছে, তবে সময় ও বৈঠক নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। রাজনৈতিক মহলে এই ঘটনাকে শাসক ও বিরোধীর মুখোমুখি সংঘাতের নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। কলকাতায় দুষ্কৃতী কার্যকলাপ ও গুলি বোমাবাজির ঘটনায় সোনা পাপ্পু নামে পরিচিত এক ব্যক্তিকে গ্রেপ্তারের দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেন, এই ব্যক্তি অত্যন্ত বিপজ্জনক এবং রাজ্যের আইন শৃঙ্খলার জন্য বড় হুমকি। তার অভিযোগ, পুলিশের একটি অংশ ইচ্ছাকৃতভাবে তাকে ধরতে গড়িমসি করেছে। পাশাপাশি তিনি পুলিশ মন্ত্রীকেও তীব্র ভাষায় আক্রমণ করেন এবং বলেন, রাজনৈতিক আশ্রয়ের কারণে অপরাধীরা ছাড় পেয়ে যাচ্ছে। এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলনে নেমেছে বিজেপি। দিল্লিতে শীর্ষ নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি বাংলায় দলীয় কর্মীরা পথে নামছেন বলে খবর। বিজেপির অভিযোগ, তৃণমূল সরকার এসআইআর এর মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানি করছে এবং রাজনৈতিক উদ্দেশ্যে ভোটার তালিকায় কাটছাঁট করা হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখে বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও পথসভা হচ্ছে। শাসক দলের পক্ষ থেকে এই আন্দোলনকে রাজনৈতিক নাটক বলা হলেও পরিস্থিতি রাজ্যের রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলছে।
একটি গ্রামের রাজনৈতিক হিংসার ঘটনায় কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্যকে মারধর করে গুরুতর আহত করা হয়েছে। শুধু তাই নয়, তার পাশে থাকা এক বৃদ্ধ মহিলাকেও আক্রমণ করা হয় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের মতে, এলাকায় দীর্ঘদিন ধরেই রাজনৈতিক চাপানোতর চলছিল এবং সেই রেশেই এই হামলায় হয়েছে। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে এবং কারা এই হামলার সঙ্গে জড়িত তা খুঁজে বের করার চেষ্টা চলছে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ঠান্ডা আরও বেড়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শহরের জেলাগুলিতে ঘন কুয়াশা পড়তে পারে এবং গাড়ি চলাচলে অসুবিধা হতে পারে। দক্ষিণবঙ্গেও রাতের দিকে তাপমাত্রা বেশ নেমে যাচ্ছে, ফলে শীতের অনুভূতি আরও তীব্র হবে। বিশেষ করে ভোরের দিকে কুয়াশা ও ঠান্ডার জন্য মানুষকে সাবধান থাকতে বলা হয়েছে। আগামী কয়েকদিন এই ঠান্ডা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।